আজকে যারা নতুন দল গঠন করেছেন জাতীয় নাগরিক কমিটি, আমি চ্যালেঞ্জ করে বললাম, বাংলাদেশে আপনারা একটা সিটও পাবেন না। যদি বাংলাদেশ জাতীয় নাগরিক কমিটি এই নির্বাচনে একটা সিট পায়, আমি হাতের মধ্যে চুরি পড়ব। অতএব ভাই, বিএনপিকে নিয়ে তাল বাহানা করলে যা কয়টা ভোট পাইতেন সেটাও নষ্ট হবে। আমরা মনে করি বিএনপি সতেরো বছর রাজপথে ছিল, বিএনপির হাজার হাজার কর্মী হত্যার শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, যার অন্যতম নায়ক সিলেটের ইলিয়াস আলীকে হাসিনা গুম করে হত্যা করেছে। বিএনপির ছাত্রদল, যুব দলের অনেক নেতাকে পুলিশ পাখির মতো গুলি করে রাস্তায় হত্যা করেছে। সেই বিএনপি সতেরো বছর আন্দোলনের রূপরেখা চূড়ান্ত করেছে বিধায় পাঁচ তারিখে আপনারা আমরা সফল হয়েছি। আজকে আপনারা বলেন বিএনপি বালির ট্যাক্স সরাইতে পারে নাই, বিএনপি খালেদা জিয়াকে মুক্ত করতে পারে নাই। আরে মিয়া, হাসিনা কি সরকার ছিল? হাসিনা ছিল ফেরাউন। ফেরাউনের কাছে সমস্ত জাতি আমরা জিম্মি ছিলাম। কেন বলেন যে বিএনপি দুর্বল ছিল? আরে না, বিএনপি দুর্বল থাকলে তো বিএনপির হাজার হাজার কর্মী পুলিশের গুলিতে নিহত হতো না রাজপথে। অতএব ফেরাউনের সাথে সবাই সব সময় জিততে পারে না। বিএনপি যুদ্ধ করেছে তো হাসিনার সাথে না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সতেরো বছর ফেরাউনের সাথে যুদ্ধ করেছিল। আজকে আমরা দেখেছি তারেক রহমান ধৈর্য হারান নাই, তিনি বলছেন বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। ইনশাল্লাহ তারেক রহমানের কথা সত্য প্রমাণ হয়েছে, ফয়সালা রাজপথে হয়েছে। অতএব জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ জামাত ইসলাম, আপনাদেরকে বলবো দয়া করে নির্বাচনের ব্যবস্থা করুন অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দিয়ে। এরপরে বোঝা যাবে বিএনপি কি আর আপনারা কে।